মহেশতলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। শুধু মহেশতলা নয়, উত্তরপ্রদেশ, গুজরাট, অন্য অন্য রাজ্যের পরে এবার পশ্চিমবঙ্গের দাঙ্গার ছক কষেছে আরএসএস বিজেপি। তারই একটি প্রমাণ হিসাবে উঠে আসছে মহেশতলায়। মহেশতলায় গোলা বারুদে ভরে গেছে বলে জানা যাচ্ছে। আরএসএস এর এক সক্রিয় কর্মী হাতে নাতে ধরা পড়েছে, পাঁচজন সহ গোলা বারুদ নিয়ে তারা যাচ্ছিল মহেশতলায়। যে মহেশতলার ঘটনার পরে গোটা এলাকা জুড়ে থমথমে পরিবেশ এবং পুলিশ প্রশাসন ভরে দেওয়া হয়েছে। তার মধ্যে দিয়েও আরএসএস বিজেপি সক্রিয় কর্মী নবীন চন্দ্র রায় সহ আরো পাঁচজন গোলা বারুদ নিয়ে সেখানে ঢুকছিল বিস্ফোরণ তৈরি করার জন্য। কি ঘটেছিল মহেশতলায়, এলাকার মানুষের সঙ্গে কথা বলে সেখান থেকে যারা জানতে পেরেছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। প্রাচীনতম একটি বাজার ফটক বাজার। এই ফটক বাজারের ঢোকার মুখে একটি ফল বিক্রেতা সেখানে প্রতিদিন বসতেন এবং এই ফটক বাজারের আরেকটি পাশে একেবারে যেখানে যে ঘটনা ঘটেছে রবীন্দ্রনগর থানা, যার দু মিটার দূরে এই ঘটনা ঘটেছে। ঘটনার সূত্রপাত, ফলওয়ালা প্রতিদিন ওখানে বসতেন, কিন্তু কুরবানির ঈদ সাত তারিখে, সেই ঈদে সে বন্ধ করে দেয়, অর্থাৎ ঈদের ছুটিতে বাড়ি যায় একজন মুসলিম ছেলে। তারপরে সেই জায়গাটা কি করলো, আরএসএস বিজেপির দাঙ্গা লাগানোর ছক কষে সেই জায়গাটি ব্যারিকেড দিয়ে ঘিরে এবং সেখানে ফুলের টব বসানোর ব্যবস্থা করলো এবং সেখানে তুলসী গাছ বসালো। কিন্তু রবীন্দ্রনগর থানা যার দু মিটার দূরে, তারা কিন্তু এটা চোখ খুলে দেখলো না। তারপরে সোমবার যখন সেই ছেলেটি আবার ঈদের ছুটি কাটিয়ে এসে সেখানে ফল নিয়ে বসতে যায়, আরএসএস বিজেপির সৈন্যবাহিনীরা বলল এখানে বসতে হলে জয় শ্রীরাম বলতে হবে। বেজে গেল বাতাসা। আচ্ছা ভাবুন তো দেখি, যে ছেলেটা দীর্ঘদিন ধরে ওই ফটক বাজারের গেটে ফল বিক্রি করে উপার্জন করে খায়, গরিব মানুষ, সেখানে ঘিরে তুলসী গাছ ফুল গাছ বসিয়ে দিতে হবে। আর কোথাও যদি বাজারে নূতন জায়গায় যদি কেউ একটা ডালা বসায় সেটা পুলিশের অনুমতি ছাড়া হয় না। কিন্তু এই ফটক বাজারে দু মিটার দূরে যখন রবীন্দ্রনগর থানা সেখানে রয়েছে, একটা ব্যারিকেড করা হচ্ছে, কনস্ট্রাকশন করা হচ্ছে এবং সেখানে ফুলের টব বসানো হচ্ছে, মন্দিরের আকার তৈরি করা হচ্ছে, পাশে মন্দির আছে, তারপরেও পুলিশ কি এটা দেখতে পেল না? তাহলে এই পরিকল্পনা কাদের ছিল, কারা সহযোগিতা করলো? আজকে প্রতিটা জায়গায় নিয়ন্ত্রণ করে পার্টি অফিস, কিছু করলে পার্টি অফিসকে জানাতে হয়। তাহলে সেখানে কি তৃণমূল আছে না বিজেপি আছে, এটা বুঝতে হবে। তাহলে মুসলিম অধ্যুষিত এলাকা দেখে দেখে বেছে বেছে দাঙ্গা বাঁধানোর ছক চলছে, ভয়ঙ্কর আকার ধারণ করছে। যেমন গোলা বারুদে ভরে দিয়েছে, অস্ত্র তারা দিতে বলছে বিজেপি নেতারা, সেভাবেই আরএসএস এর পরিকল্পনা মাফিক অস্ত্র এবং বারুদ কিন্তু পৌঁছে যাচ্ছে। এই গরিব মানুষের অপরাধটা কি ছিল? সে ফল বিক্রি করে খায়, এটাই তার অপরাধ। সেই জায়গাটা ঘিরে দিতে হলো। পরিষ্কার পুরো কথা উঠে আসছে, সেই এলাকার মানুষ সেটাই বলছেন। এবং সেই গণ্ডগোলের সূত্রপাত আজ কোথায় গিয়ে পৌঁছে গেছে। কথায় কথায় বিজেপির বিধায়ক অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নোংরা ভাষায় কখনো জেহাদি, কখনো মৌলবাদী, কখনো উগ্র, এই মুসলমানদের বলে থাকে। কিন্তু ফটকের ঘটনায় যে পাঁচজন ধরা পড়েছে তাদের নাম উঠে আসছে পাঁচজন বিজেপি আরএসএস এর সক্রিয় কর্মী। তাদের কাছে যে বারুদ, অর্থাৎ যে বোমা তৈরির বারুদ ধরা পড়েছে সেটা ভয়ঙ্কর আকারে উঠে আসছে, সেটা হয়তো ভয়ঙ্কর বিস্ফোরণ হয়ে যেতে পারে ওই এলাকা এবং ওই শহরে। ভাবুন তো দেখি, এরা কি মৌলবাদী? এরা জেহাদি? এরা কারা? এরা মুসলমান নয়, তার জন্য এটা চাপারও চেষ্টা চলছে। তবে পুলিশ সক্রিয়ভাবে প্রেস কনফারেন্স করেছে এবং জানিয়েছে ডায়মন্ড হারবার জেলা পুলিশ কি বলেছে সেটা শুনুন।
গতকাল বজবজে আমাদের বজবজ থানায় one sixty eight by twenty five একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় পৌনে নটা নাগাদ সন্ধেবেলা পৌনে নটা নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে, যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেইখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স ওই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। আর কালকের ঘটনায় অলরেডি আমরা তিনটে এফআইআর করেছি, তিনখানা এফআইআর করেছি। আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা, তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন, তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি, আরও এফআইআরের সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলছে।